আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। তো এতটুকু পর্যন্ত আমরা এসে গেছি মোটামুটি। আমি যেটা বলেছিলাম গত লেকচার ভিডিওটিতে যে এইখানে একটা এক্সেপশন আমরা দেখতে পাচ্ছি। এক্সেপশনটা কি সেটা ভেবেছিলাম যে আপনাদের দেখাবো না, কিন্তু আবার পরবর্তীতে খেয়াল হলো এক্সেপশনটা দেখানো ইম্পর্টেন্ট, কারণ হয়তো বা এটা পূর্ণাঙ্গতা লাভ করতেছে না এই ছোটো একটা জিনিসের জন্য। তো এখানে এক্সেপশনটা কি হচ্ছে, আমরা এই পর্যন্ত এটা তৈরি করেছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি 3 দিলাম, দেন এন্টার দিলাম, 3 এর মাল্টিপ্লিকেশন টেবিল দেখাচ্ছে। এটা কেটে যদি আমি 5 দিচ্ছি, এন্টার দিলাম, 5 এর মাল্টিপ্লিকেশন টেবিল দেখাচ্ছে। আমি এখানে ক্লিয়ার বাটনে চাপ দিলে আমাদের এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো সব কিছু ঠিক মনে হচ্ছিল আপনাদের কাছে, আমার কাছে মনে হচ্ছিল। দেন আমরা যখন দেখলাম এটা এমটি রেখে এন্টার দিই, তখনই দেখতেছি যে আমরা কি পাচ্ছি এখানে, তখন কিন্তু একটা এক্সেপশন চলে আসতেছে, যেটা আমরা বেশ কয়েকবারই দেখেছিলাম। এটা আমি আবার রান করে দেখাচ্ছি আপনাদের, একটু লক্ষ্য রাখবেন। আমাদের কোডটা নিশ্চয়ই আপনাদের জানা আছে এতটুকু পর্যন্ত, নিশ্চয়ই কোনো সমস্যা নাই। ওকে, আবার রান করে দেখাচ্ছি। 3 দিয়েছিলাম, এন্টার ইকুয়াল এখানে দিয়েছিলাম। যখনই এটা এমটি রেখে আমি এন্টার দিয়েছি তখনই কিন্তু এক্সেপশনটা চলে আসছে। এই যে নিচে এরর দেখতে পাচ্ছেন আপনারা, তাই তো? তো যখন এমটি থাকবে তখন যাতে কোনো একটা মেসেজ শো করে যে আপনি কোনো নাম্বার এখনও এন্টার করেন নাই, তো সেটা যদি বললে, এবং যখন এমটি থাকবে না তখন আমাদের যাতে মাল্টিপ্লিকেশন টেবিলটা দিকে যায় আমাদের এই প্রোগ্রামটা, তাহলেই তো হ্যান্ডেল হয়ে যায়, তাই তো? তো আমাদের দেখে নিতে হবে যে প্রথমে এই টেক্সট ফিল্ডে কোনো কিছু দেয়া হয়েছে কিনা না, এন্ট্রি করা হয়েছে কিনা না, সেটা আমাদের প্রথমে বের করে নিতে হবে। তাহলে সেটা কীভাবে বের করব? সেটা বের করা একেবারে সহজ। আমাদের টেক্সট ফিল্ডে যেহেতু কোনো কিছু দিলে সেটা স্ট্রিং থাকে, তাহলে স্ট্রিং দিয়ে দিচ্ছি এবং ভেরিয়েবলের নাম দিয়ে দিচ্ছি ভ্যালু। দেখি যে টেক্সট ফিল্ডে প্রথমে কোনো কিছু দেওয়া আছে কিনা না, text field dot get text সেটা নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি যে টেক্সট ফিল্ডে কি আছে সেটা আমরা নিয়ে নিচ্ছি ভ্যালু এর মধ্যে। ওকে, এখন যেটা করব, ইফ যদি ভ্যালু যেটার মধ্যে আমরা রেখে আমাদের টেক্সট ফিল্ডটার টেক্সটটা আমরা রিড করে কার মধ্যে রাখতেছি, ভ্যালু। এবার ভ্যালু যদি এমটি হয়, যে কোনো কিছু যদি না থাকে, is MT, তাহলে নিশ্চয়ই তার জন্য আমরা মাল্টিপ্লিকেশন টেবিল বের করতে পারবো না। যদি কোনো কিছু নাই থাকলো টেক্সট ফিল্ডে, তাহলে নিশ্চয়ই মাল্টিপ্লিকেশন বের করতে পারবো না। তাহলে আমি যেটা করতে পারি, এখানে ইউজারকে একটা সতর্কতা দিয়ে দিতে পারি যে option pane dot show message dialog, এটার সাহায্যে। এটার ব্যবহার নিশ্চয়ই আপনারা অলরেডি জানেন, আমি আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি। এখানে নাল দিয়ে দিচ্ছি এবং এখানে বলে দিচ্ছি please or you did not put any number, যে আপনি কোনো নাম্বার দেন নাই। ওকে, আর যদি নাম্বার দিয়ে থাকি, যদি ইফ আমাদের ভ্যালুটা এমটি না হয় তাহলে নিশ্চয়ই এলসে চলে যাবে, এলস তাহলে এলসে যদি নাম্বার থাকে, যদি ভ্যালুটা এমটি হয় তাহলে আমরা যদি টেক্সট ফিল্ডে কোনো কিছু না থাকে তাহলে একটা মেসেজ দিবে, আর যদি টেক্সট ফিল্ডে কোনো কিছু থাকে তাহলে নিশ্চয়ই ভ্যালু is empty, এটা কাজ করবে না, এখানে চলে আসবে। এবং তার জন্য আমাদের কি করতে হবে, মাল্টিপ্লিকেশন টেবিল বের করতে হবে। সুতরাং মাল্টিপ্লিকেশনের টেবিলের এতটুকু কোড আমি এখান থেকে কাট করে নিয়ে এখানে এলসের মধ্যে বসিয়ে দিচ্ছি, রাইট। তো এবার অল্টার শিফট এফ চেপে কোডগুলোকে ঠিক করে নিতে পারেন। এবার দেখি আমরা আমাদের যে এররটা ছিল সেটা হ্যান্ডেল হচ্ছে কিনা না। রান করলাম, যেমন আমি 3 দিয়ে এন্টার দিলাম, 3 এর নামতা দেখাচ্ছে। এবার এটা এমটি করে নিলাম টেক্সট ফিল্ড, দেন এন্টার দিচ্ছি। এবার বলতেছে you did not put any number. দেখুন এবার কিন্তু কোনো এরর আসতেছে না এবার কিন্তু, ঠিক আছে, এররটা আমরা হ্যান্ডেল করে নিয়েছি। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আমাদের প্রজেক্টটা মোটামুটি ছোটোখাটো প্রজেক্টটা এতটুকুই ছিল। তো আমি যেটা করব বলেছিলাম, এবার এটাকে আমরা জার ফাইলে ক্রিয়েট করার চেষ্টা করব, ঠিক আছে। জার ফাইলটা কীভাবে ক্রিয়েট করতে হয় পরবর্তী লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকু থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।